হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা, আজ চলে এসেছি বারুইপুরের একটা nursery, মা_বিষহরি_নার্সারি। আর এর আগে আমি কিন্তু এই nursery ভিডিও দিয়েছিলাম। খুব সুন্দর সুন্দর জেনুইন জেনুইন ভ্যারাইটির আজকের আমি দেখাবো সাইট্রাসের কালেকশান, তার সাথে জাবাটিকা, কিছু চেরির ভ্যারাইটি দেখাবো, সামান্য কিছু লঙ্গনেরও ভ্যারাইটি দেখাবো। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে আপনাদের। তার কারণ এই নার্সারিতে যেসব ভ্যারাইটিগুলো আপনারা পাবেন একদম জেনুইন আর তুলনামূলক অনেক দাম কম। যেসব আলতু ফালতু অনেক ভ্যারাইটি আছে যেগুলো আমাদের এখানে সাকসেসফুল না, সেসব ভ্যারাইটি কিন্তু এখানে পাবেন না। এখানে সাকসেসফুল ভ্যারাইটিগুলোই এখানে পাবেন। যাই হোক, কথা বাড়িয়ে লাভ নেই। এই নার্সারির ওনার যিনি, তার সাথে আমরা কথা বলবো এবং দাম সহ প্রতিটা গাছ আমি ধরে ধরে দেখাবো। সেই জন্য ভিডিওটি স্কিপ না করলে প্রতিটা গাছ আমি দেখাতে পারবো। চলুন শুরু করি। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। হাবিবদা আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি।
আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছেন। আমি মা বিশরী থেকে, বিশরী নার্সারির পক্ষ থেকে বলছি, রমেশ সর্দার। আমার নার্সারিটা বারুইপুরের নিকট। আজকে কিছু সাইট্রাসের ভ্যারাইটি দেখাবো এবং jabatikaba আর চেরির ভ্যারাইটি থাকবে। ভিডিওটা দুটো পার্টে করা হবে, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে, তো ওই জন্য একটা পার্টে আম দেখাবো, একটা পার্টে লেবু বা সাইট্রাসের।
তা তার সাথে কিছু বেদানারও ভ্যারাইটি আমরা দেখাবো আজকে।
হ্যাঁ হ্যাঁ, কিছু বেদানার ভ্যারাইটিটা আমের সাথে দিয়ে দেবো সেকেন্ড পার্টে।
হুম হুম ঠিক আছে। প্রথমে আমাদের সাইট্রাসে কিছু কালেকশান দেখাও, যেগুলো এখন বর্তমানে আছে, স্টক আছে।
হুম,
প্রথমে এইদিকে
একের দিক থেকে শুরু করছি। এখানে আছে নেপালি কমলা আছে।
নেপালি অরেঞ্জ যেটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বড় বড় গাছ।
বেশ সুন্দর সুন্দর গাছ, একটা দুটো গাছ হাতে নিয়ে দেখাবে। হ্যাঁ, এই ধরনের গাছ কি দাম রাখা হয়েছে?
হুম, এগুলো প্রথমে তো আমি বেচছিলাম ফাইভ হান্ড্রেড করে, এখন একটু দাম কমিয়েছি, এগুলো ফোর ফিফটি করে করেছি।
সাড়ে চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। এরপরে আর কি ভ্যারাইটি আছে দেখো।
আছে পাকিস্তানি মালটা আছে।
পাকিস্তানি মালটা, এগুলো সব পাকিস্তানি মালটা, সব তো প্রায় চার পাঁচ ফুট হাইট।
হ্যাঁ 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 হ্যাঁ, ঝোপালো গাছ হবে,
আচ্ছা, এগুলো কি দাম রাখা হয়েছে?
ওই ফোর ফিফটি করে।
সাড়ে চারশো।
হ্যাঁ,
বন্ধুরা, পাকিস্তানি মালটা সাড়ে চারশো টাকা করে দাম, মোটামুটি অনেকটাই আছে স্টক। আর এরপর আচ্ছা, এখানে জাবাটিকা দেখছি, জাবাটিকাটা দেখিয়ে দাও, অসুবিধা নেই।
jabatikaba আছে, ঝোপালো jabatikaba।
এটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে red hybrid.
Red hybrid.
হ্যাঁ,
কি দাম রাখা হয়েছে?
এইগুলো দাম রেখেছি সাড়ে ছশো করে।
সাড়ে ছশো।
হুম,
আরও দুটো একটা গাছ আমাদের দেখাও। গাছগুলো তো দেখছি খুব সুন্দর ঝোপালো গাছ আছে। রেড হাইব্রিড সাড়ে ছশো টাকা।
রেড হাইব্রিড jabatikaba। হ্যাঁ, ব্লাড মালটা আছে, ব্লাড মালটা আছে।
এই ধরনের আরও দুটো একটা তোলো।
হ্যাঁ, এই, এই ধরনের গাছ।
হ্যাঁ,
গাছগুলো একসাথে আছে বলে পাতা বেশ কম ছাড়েনি। এগুলো ছোট প্যাকেট আছে, বড় প্যাকেটে দিলে বেড়ে যাবে। এই গাছগুলো সাড়ে চারশো করে।
কি দাম? আচ্ছা, এরপর
এটা থাই টু কমলা আছে।
থাইটু কমলা, এগুলো বেশ বড় বড়, পাঁচ ফুট।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ ফুট, সাড়ে পাঁচ ফুট ঝোপালো গাছ,
একটু ভালো করে বার করো, বার করে করে দেখো। হ্যাঁ, বেশ ঝোপালো গাছ। আচ্ছা, এগুলো কি দাম রাখা হয়েছে বলো?
ওই সাড়ে চারশো করে।
সাড়ে চারশো।
হ্যাঁ
সাইটাসের এই ধরনের সব বেশি অর্ধেক সাড়ে চারশো টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে,
এগুলো প্যাকেট চেঞ্জ করেছি।
প্যাকেট চেঞ্জ করা হয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি এটা?
এটা রেড সুরিনাম চেরি আছে।
রেড সুইনাম,
হ্যাঁ হ্যাঁ, রেড সুরিনাম।
রেড সুইনাম চেরি, কি দাম?
এই রেড সুরিনাম চেরিটা আড়াইশো করে রেখেছি।
আড়াইশো করে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর ওদিকে কিছু কমলা লেবু দেখছি, কি ভ্যারাইটি এটা?
এটা হচ্ছে পাকিস্তানি কমলা আছে।
একটু বার করো। পাকিস্তানি কমলা, এগুলোও প্রায় সাড়ে চার ফুট পাঁচ ফুট হাইট, সাড়ে চার ফুট পাঁচ ফুট একদম।
হ্যাঁ,
কি দাম এগুলো?
এগুলো সাড়ে চারশো করে।
একই দাম?
হ্যাঁ, একই দাম।
ওকে। আচ্ছা, এরপর
এরপর এই সুইট ম্যান্ডারিনটা দেখি।
সুইট ম্যান্ডারিন।
হ্যাঁ, সুইট ম্যান্ডারিন আছে।
হ্যাঁ, কি দাম করেছে সুইট ম্যান্ডারিন?
এই এগুলো সাড়ে চারশো করে।
সুইট ম্যান্ডারিন সাড়ে চারশো টাকা করে।
সাড়ে চারশো, হ্যাঁ হ্যাঁ। এটা উমর চম্পা জামরুল আছে, উমর চম্পা।
উমের চাম্পা কি দাম এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সাড়ে তিনশো টাকা করে।
সাড়ে তিনশো টাকা।
হুম।
আর কি কি জামরুল আছে টোটাল?
আর এগুলো হচ্ছে ডাল হরি আছে, বালি আছে, বড় বড় চাপ।
ডালহরি বালি।
হ্যাঁ হ্যাঁ,
এইদিকে আমরা এই পাতা দেখে বুঝতে পারছি এগুলো ডালহরি চাম্পা। আর এটা যেটা তুলছো এটা বালি চাম্পা।
ডাল হরি চাম্পা, বালি চাম্পা। এটা বালি চাম্পা,
আচ্ছা, এই সুন্দর অত বড় বড় চারা, প্রায় তিন ফুট সাড়ে তিন ফুট চার ফুট হাইট, কেমন দাম রাখা হয়েছে?
এটা চারশো করে রাখা হয়েছে।
চারশো টাকা বালি চাম্পা।
চারশো, হ্যাঁ। সিসি কমলা আছে, বড় বড় চারা।
এনআরসিসি কমলা,
হ্যাঁ, বড় বড় ঝোপালো চারা আছে এনআরসিসি।
সব বড় বড় গাছ, এগুলো কি দাম?
হুম, বড় বড় গাছ। এগুলো রেখেছি সাড়ে তিনশো। হ্যাঁ,
সাড়ে তিনশো টাকা এনআরসিসি কমলা। আচ্ছা, আর কি কি ভ্যারাইটি আছে দেখাও।
এখানে আছে নিউ সেলার আছে, কাটল গোল্ড আছে, ফুলে আছে এর মধ্যে।
নিউসেলার কাটলগুল ফুলে, এর মধ্যে একটা আধটা গাছ একটু বার করে দেখাও।
হ্যাঁ, হুম, অবশ্যই।
বেশ বড় বড়। আর কোনো বন্ধুরা যখন দূর থেকে আসবে একটু বেছে সে তার মতো নিয়ে যেতে পারবে তো, যেটা পছন্দ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা ইচ্ছা নিয়ে যেতে। হ্যাঁ, নিউ, হ্যাঁ, এটা কাটল গোল্ড।
আচ্ছা, এগুলো কি সব নিউসেলার?
ও পাশেরটা।
সব তো দেখছি অনেক বড় বড় গাছ।
হ্যাঁ,
কি দাম করেছো?
এগুলো কাটল গোল্ড, নিউ সেলার, ফুলে, এগুলো আড়াইশো করে।
আড়াইশো টাকা করে।
হ্যাঁ,
ওকে, তুলনামূলক অনেক দাম কম বন্ধুরা, বুঝতেই পারছেন। আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন।
সব বড় বড়।
আমরা বেশ কিছু লেবুর ভ্যারাইটি দেখাবো, আর প্রতিটা ভ্যারাইটি কিন্তু দাম অনেক কম। আচ্ছা এগুলো বলো।
এটা আমাদের ছাতকি কমলা আছে,
ছাতকি কমলা, দুটো একটা গাছ একটু দেখাও। ছাতকি কমলা মোটামুটি তিন ফুট হাইট, কি দাম?
তিন ফুট হাইট। এগুলো ওই দেড়শো টাকা করে কেজি, দেড়শো।
দেড়শো টাকা। ছাতকি কমলা স্টকটা অনেকটা আছে বন্ধুরা, দেখুন।
ছাতকি
এগুলো আমরা যা দেখছি সবই ছাতকি কমলা গাছ, সব তিন ফুট প্লাস গাছ আছে।
সবই ঝোপালো গাছ আছে।
আচ্ছা এইদিকে
এদিকে দার্জিলিং জায়েন্ট আছে।
দার্জিলিং জায়েন্ট।
হ্যাঁ,
আচ্ছা এটা তুলে দেখাও। আমরা সব সময় বন্ধুদের গাছ তুলে দেখাতে বলি, যেন অনেক দূর থেকে যারা আসবে যেন নিরাশ না হয় যে এই ধরনের গাছ দেখিয়েছি অন্য গাছ হয়েছে, এরমন না হয়।
দার্জিলিং জায়েন্ট আছে। হ্যাঁ হ্যাঁ,
দেখুন বন্ধুরা কত সুন্দর সুন্দর। কি দাম করেছে দার্জিলিং?
এটা একশো কুড়ি টাকা করে কেজি।
একশো কুড়ি টাকায় দার্জিলিং জায়েন্ট।
হ্যাঁ, দার্জিলিং জায়েন্ট।
ঠিক আছে। আচ্ছা এদিকে আরও কিছু লেবুর গাছ দেখছি, কি কি ভ্যারাইটি এখানে? এখানেও ছাতকি কমলা দেখছি আছে, তাই তো?
এটা ছাতকি কমলা, এটাও ছাতকি।
আচ্ছা ওদিকে সব ছাতকি।
হ্যাঁ হ্যাঁ, না না, এই ছাতকিটা একটু দাম বেশি হচ্ছে, এটা আড়াইশো টাকা করে এসেছে।
এগুলো এইগুলো সব একই দাম নাকি?
এটা অনেক পুরাতন গাছ আছে, এবছর সব ফুল এসেছিল,
আড়াইশো টাকা। পুরাতন গাছ, গাছের রুস্টকগুলো সব মোটা মোটা আছে।
ফুল এসেছিল, এগুলো সব গুটিও সেট হয়েছিল, কিন্তু পরিচর্যার অভাবে সব ঝরে গিয়েছে।
হুম, ওকে ওকে,
এগুলো অনেক পুরাতন গাছ আছে।
পুরাতন গাছ, এগুলো আড়াইশো টাকা।
হুম, আড়াইশো টাকা।
ওকে ওকে,
হ্যাঁ দা, বন্ধুদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, যে আমার যে এই যে ভ্যারাইটিগুলো আছে, এগুলো যে কোনো সাকসেস ভ্যারাইটি, একদম যে কোনো সাকসেস ভালো ভ্যারাইটি। আমি বেশি ভ্যারাইটির পেছনে ছুটি না, যে কোনো সাকসেস হয়েছে সেগুলোই আমার কাছে পাবেন, কিন্তু ভ্যারাইটি নিয়ে কারোর কোনো প্রবলেম হবে না। যেখান থেকে আমি চারাগুলো সংগ্রহ করি, তাদের মাদার গাছ খুব রেপুটেড জায়গা থেকে তাদের কাছ থেকে চারাগুলো সংগ্রহ করি। তবে গাছ নিয়ে কেউ মানে ঠকবেন না, এটা আমি বলতে পারি। যদি বাই চান্স কোনো যদি ভুল হয়ে থাকে আমাকে বলবেন, আমি অল্টারনেট রিটার্ন দিয়ে দেবো বা টাকা রিটার্ন দিয়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে। আর আরও কিছু তো দেখছি বেশ সুন্দর সুন্দর গাছ, মানে খুব সুন্দর গ্রোথের গাছ। আচ্ছা এইগুলো কি ভ্যারাইটি আছে এগুলো?
এটা ইন্ডিয়ান গোল্ডেন আছে।
ইন্ডিয়ান ইন্ডিয়ান গোল্ডেন মৌসুম্বি, বিকাশদার ভ্যারাইটি, খুব সুন্দর।
হ্যাঁ, সেই বিকাশদার কাছে যেটা,
এগুলো সব কালেকশন বিকাশদার nursery থেকেই?
এটা এটা বিকাশদার nursery থেকে ইন্ডিয়ান গোল্ডেন।
আরও একটু হাতে তোলো না, একটু হাতে তোলো, দেখি আমরা কি কি ধরনের কত সুন্দর গাছ আছে একটু দেখি। খুব সুন্দর। ইন্ডিয়ান গোল্ডেন মৌসুম্বির দাম কি রেখেছো?
এটা ইন্ডিয়ান গোল্ডেন আমি রেখেছি আমি সাড়ে তিনশো করে।
সাড়ে তিনশো করে।
হুম,
আর প্রতিটাই কি এমন ঝোপালো?
এরকম ঝোপালো গাছ,
বন্ধুরা দেখুন পুরো ঝোপালো গাছ।
ঝোপালো প্রত্যেকটা
সিঙ্গেল বা ছোট গাছের দাম হয়তো কম হতে পারে, কিন্তু এত সুন্দর ঝোপালো গাছ, হ্যাঁ অনেকগুলো ব্রাঞ্চ আর খুব ঝোপালো গাছ, সাড়ে তিনশো টাকা করে গোল্ডেন মৌসুম্বি আপনারা পেয়ে যাবেন।
কতগুলো ব্রাঞ্চ দেখো, নতুন ব্রাঞ্চ বেরোবে।
আচ্ছা এরপর ইন্ডিয়ান মৌসুম্বি দেখেই তো বোঝা যাচ্ছে।
এটা ইন্ডিয়ান
আর খুব সুন্দর গোড়াগুলো অনেক মোটা মোটা। একটু একটু দেখাও কেমন কেমন ঝোপালো গাছ আছে।
ইন্ডিয়ান গোল্ডেন আছে,
ইন্ডিয়ান গোল্ডেন মৌসুম, এটা গোল্ডেন নয়, এটা হচ্ছে ইন্ডিয়ান মৌসুম্বি শিখি।
এই ইন্ডিয়ান সিকি, ইন্ডিয়ান সিকি যেটা,
আরও আরও দুটো একটা তোলো বন্ধুরা, দেখুক যে একটা নয় অনেক ভালো ভালো আর ঝোপালো গাছ আছে। আরও দেখছি আমি কিছু কিছু ঝোপালো গাছ এখানে। দেখুন বন্ধুরা সব চারটে পাঁচটা ডাল বিশিষ্ট, দূর থেকে দেখায়।
মোটামুটি তিন ফুট প্লাস।
তিন ফুট প্লাস।
কি দাম রেখেছো বলো?
এগুলো আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা করে। ইন্ডিয়ান মৌসম্বি, যেটা কি ইন্ডিয়ান সিকি মৌসম্বি বলছে, আড়াইশো টাকা দাম, তাই তো?
হুম।
আচ্ছা, এরপর দেখো আর কি ভ্যারাইটি আছে। এগুলো কি আছে?
এটা আছে ফ্রিমন্ট আছে, ফ্রিমন্ট।
ফ্রিমন্ট, এগুলো ছোট টাইপ চারা, তাই তো? একটু কি দাম রেখেছো?
এটা ছোটো টাইপ, নতুন চারা এগুলো। এগুলো রেখেছি আড়াইশো করে।
আড়াইশো টাকা করে ফ্রিমন্ট।
হ্যাঁ ফ্রিমন্ট যেহেতু নতুন তো ওই জন্য একটু দামটা বেশি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তারপরে এগুলো বলো।
এটা হচ্ছে আফ্রিকান আছে।
আফ্রিকান,
হ্যাঁ আফ্রিকান অরেঞ্জ, যেটা বিকাশের কাছে এবছর সাকসেস পেয়েছে, যে কমলাটা মিষ্টতা খুব ভালো,
মিষ্টতাও খুব ভালো, খুব ভালো একটা ভ্যারাইটি আফ্রিকান কমলা লেবু, বিকাশদারি ভ্যারাইটি, তাই তো?
আফ্রিকান কমলা লেবু। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এগুলো কি দাম রাখা হয়েছে?
এগুলো দাম রেখেছি আমি তিনশো করে।
তিনশো করে।
হ্যাঁ।
একটু তুলে একটু দাঁড়াও, সবচেয়ে ভালো তাহলে মানুষটা হাইটটা বুঝতে পারে। আচ্ছা, তিনশো টাকা করে, তাই তো?
হুম হুম হুম।
ঠিক আছে। এরপর এটা কি ভ্যারাইটি?
এটা নাটাল আছে, নাটাল।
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 এগুলো মৌসুমির ভ্যারাইটি নাকি?
হ্যাঁ এটা নাটাল আছে।
নাটাল কি দাম করেছো এগুলো?
এই নাটাল এটা দাম করেছি আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা করে।
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে ওদিকেও কিছু কিছু গাছ দেখছি, ওগুলো ওগুলো কি আছে? এগুলো সব কি আলাদা আলাদা ভ্যারাইটি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা ভ্যারাইটি।
আচ্ছা বলো কি কি ভ্যারাইটি আছে তোমার কাছে?
এটা কাটার ভ্যালেন্সিয়া আছে।
কাটার ভ্যালেন্সিয়া একটু দেখাও, দু চারটে গাছ দেখাও। কি দাম রেখেছো কাটার ভ্যালেন্সিয়া বলো?
কাটার ভ্যালেন্সিয়া আড়াইশো করে রেখেছি।
আড়াইশো টাকা করে।
হুম হুম। রব ম্যান্ডারিন আছে।
রব ম্যান্ডারিন একটু তুলে দেখাও।
হ্যাঁ এটা রব ম্যান্ডারিন, গাছগুলো একটু ছোট, তবে গাছটি অনেক পুরাতন হয়ে গেছে এগুলো।
এগুলো সব কমলা লেবুর ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা রব রব ম্যান্ডারিন, এগুলো তিনশো করে রেখেছি, যেহেতু হ্যাঁ নতুন ভ্যারাইটি তো ওই জন্য এর দামটা বেশি।
এগুলো এগুলো কি দাম আছে? তিনশো। এগুলো নতুন ভ্যারাইটি রফ ম্যান্ডারিন। আচ্ছা, এখানে কিছু লেবু দেখছি, বেশ দশটা মতন আছে দেখছি।
এটা অ্যাপ্রিনো।
অ্যাফ্রিনো, এগুলো সব কমলা লেবু ভ্যারাইটি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো নতুন ভ্যারাইটি অ্যাপ্রিনো ম্যান্ডারিন।
অ্যাফ্রিনো ম্যান্ডারিন। আচ্ছা, এই অ্যাফ্রিনো ম্যান্ডারিন কি দাম রেখেছো?
এই ও তিনশো।
তিনশো।
হুম। এটা ডেইজি আছে।
ডেজি, ডেজি কমলা খুব ভালো একটা ভ্যারাইটি, ছোট্ট গাছ কিন্তু বেশ দুটো তিনটে চারটে করে ডাল বিশিষ্ট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই ডেজি কি দাম রেখেছো বলো?
ডেইজি তিনশো করে রেখেছি।
তিনশো।
হুম হুম।
ডেজি কমলা তিনশো টাকা দাম। দেখছি তো মানে কিছু কিছু গাছে একদম ফল ভরে আছে আর সব ড্রাম সেটিং করা। এগুলো কি সব মাদার প্লান্ট নাকি?
হ্যাঁ হাবিবদা, এগুলো প্রায় সব লেবু যা ভ্যারাইটি আছে আমার কাছে সব মাদার প্লান্ট করছি আস্তে আস্তে।
হুম,
বেশ গাছগুলো সব ম্যাচিউর হয়ে গেছে, কিন্তু ফল এসছে, কিন্তু চারা করার মতো এক।
একটু আমরা এক ঝলক একটু ঘুরে দেখে নিই। এগুলো সব মাদার প্লান্ট, তাই তো?
হুম হুম হুম।
এটা বাড়ির বাগান টাইপের নাকি?
হ্যাঁ বাড়ির বাগান।
চলো একটু এক ঝলক আমরা বন্ধুদের দেখিয়ে দিই। বন্ধুরা এখনও কিন্তু অনেক ভ্যারাইটি চারা আমরা দেখাবো, কিন্তু শুধু একটু দেখাচ্ছি। এগুলো সব কমলার ভ্যারাইটি। এগুলো কি কি ভ্যারাইটি এগুলো আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা ভুটানি আছে একটা, একটা ছাতকি আছে।
ছাতকি।
হুম।
মোটামুটি লেবুর কত রকম ভ্যারাইটি?
এটা এটা গোল্ডেন আছে, এটা গোল্ডেন মুসাম্বি।
গোল্ডেন মৌসম্বি, তাই তো? আচ্ছা ঠিক আছে, চলো আমরা একটু আগিয়ে দেখতে থাকি এগুলো কি আছে। এগুলো
কেউ এগুলো চাইলেও এগুলো নিতে পারবে, এই ফল ধরা গাছ।
এগুলো ফল ধরা গাছ নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ,
এরকম ধরনের ড্রামে আছে। এর কেমন দাম হতে পারে ফল ধরা এত বড় গাছ?
ফল ধরা এই গাছগুলো আটশো টাকা রেখেছি, আর যেগুলো গ্রো ব্যাগে আছে সাতশো টাকা।
হ্যাঁ, গ্রো ব্যাগে সাতশো টাকা।
হুম,
ঠিক আছে, এই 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 ধরনের গাছ সাতশো টাকা।
এই এই গাছগুলো, এই গাছ এগুলো আমি মাদার গাছের জন্য করেছি।
ওকে ওকে ওকে, চলো আমরা একটু আরও কিছু ভ্যারাইটি দেখি। বন্ধুরা আমরা চারিদিকে বিভিন্ন ভ্যারাইটি দেখছি। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ভ্যারাইটি কিন্তু মাদার প্লান্ট। কত ধরনের লেবুর ভ্যারাইটি করেছো একটু বলো?
আমার কাছে তিরিশ রকমের লেবুর ভ্যারাইটি আছে, তিরিশ প্লাস।
তিরিশ রকম। মোটামুটি বেশ কিছু ভ্যারাইটিতে ফল দেখছি তো আমি আছে। নিশ্চয়ই পরবর্তীতে এইসব ফল রেডি হয়ে গেলে টেস্ট রিভিউ দেওয়া হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া হবে।
এগুলো কি আছে?
এটা সাউথ আফ্রিকান ইয়েলো মালটা আছে।
সাউথ আফ্রিকান ইয়েলো মালটা অনেকগুলো হয়েছে তো, এদিকে সে ভিতরেও দেখছি বেশ অনেকগুলো হলো, ওইদিকেও আছে দেখছি।
হ্যাঁ, অনেকগুলো হয়েছে।
আচ্ছা, এদিকে বেশ কিছু বাড়িওয়ান মালটার বড় গাছ, তাই তো এগুলো?
বাড়ি ওয়ান মালটা আছে ওটা। হুম,
আর এই যেসবগুলো, এগুলো কী কী ভ্যারাইটি আছে?
এগুলো আছে বাউথি আছে এটা।
বাও থ্রি। যাই হোক, তিরিশ রকমের মাদার প্লান্ট আছে লেবুর শুধু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
হাবিবদা, এখানে কিছু আমি টপ সেটিং করেছি আমাদের দর্শক বন্ধুদের জন্য, তাদের জন্য এটা আছে।
হুম,
এখানে পনেরো থেকে কুড়ি রকমের লেবুর ভ্যারাইটি আছে।
পনেরো থেকে কুড়ি রকম।
হ্যাঁ,
একটু দুটো একটা দেখাও যে কি কি ভ্যারাইটি করেছো, বন্ধুরা জানুক।
এগুলো এখনো তৈরি হয়নি, এগুলো তৈরি হচ্ছে। যদি কেউ নিতে চায় নিতে পারে, আমি তৈরি করে দিতে চাই।
হুম, ওটা সুইট ম্যান্ডারিন আছে, তাই তো?
এগুলো ঝোপালো ফল ধরে, এটা সুইট ম্যান্ডারিন আছে,
চলুন আগে আমরা ভ্যারাইটি কিছু কিছু দেখিয়ে দিই।
সুইট ম্যান্ডারিন আছে, ব্লাড মালটা আছে।
ব্লাড মালটা, ঠিক আছে। এই এইসব ড্রামেগুলো কি বিক্রি হবে?
হ্যাঁ, সব বিক্রি হয়।
বেশ বড় বড় হয়েছে এইসব গাছগুলো।
নেপা নেপালি অরেঞ্জ আছে,
নেপালি অরেঞ্জ। হ্যাঁ বলো আর কি কি আছে?
পাকিস্তানি অরেঞ্জ আছে,
পাকিস্তানি অরেঞ্জ, এখানে সুইট ম্যান্ডারিন আরও দেখছি।
থাই অরেঞ্জ আছে,
আর এইগুলো কি দেখো তো, এটা বেশ সুন্দর ছাতকি, তাই তো?
এটা ছাতকি আছে,
মোটামুটি এই যে এখানে ড্রাম সেটিং বা টপ সেটিং করা হয়েছে, এটা পাঞ্জাব মালটা।
এটা পাঞ্জাব মালটা আছে।
মোটামুটি এই যেসব ড্রাম সেটিং করা হয়েছে এগুলো কতদিন পরে বিক্রি হবে?
হুম,
একটা
এগুলো আমি চাইছি রেডি করে, ফল ধরিয়ে রেডি করে বিক্রি করতে।
কেউ যদি দেখা যাচ্ছে একটা একজন আসলো গাড়ি নিয়ে, এমন একটা সুন্দর ঝোপালো বড় গাছ নিতে চায়, তা দেওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
মোটামুটি এই আনুমানিক কত টাকা দামের হাত এক এই সময় যদি কেউ একটা চায়?
এই সময় চাইলে এগুলো হাজার টাকা করে দেওয়া যাবে।
হাজার টাকা। এই যেসব গাছগুলো সব হাজার টাকা করে নেওয়া যাবে। আর মোটামুটি সাইটাসের মোটামুটি সব ধরনের ভ্যারাইটি আছে, তাই তো?
সব ধরনের ভ্যারাইটি আছে।
সব ধরনের। বন্ধুরা দেখুন অনেকগুলো স্টক আছে,
এটা এটা ফুলে আছে, ফুলে মোসাম্বি আছে, নিউ সেলার আছে, কাটল গোল্ড আছে, নিউ সেলার কাটল গোল্ড।
ফুলে আছে, সব ধরনের আছে, তাই তো?
হ্যাঁ, হয়তো এই দেখাতে বলবো, এটা এটা থাই টু, এর ভ্যারাইটিটা হচ্ছে থাই টু।
থাই, থাই যেটা আনার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাই আনার।
থাই আনার, থাই টু নয়, এটা থাই আনার।
এর ধরন দেখো কত ভালো, কতগুলো ফল হয়েছে।
খুব ভালো ধরন হয়েছে, নিচেও তো ফল হয়েছে।
এই পর হ্যাঁ ফল হয়েছে, আমি পরের ভিডিওতে দিয়ে দেবো আনারের যা কি কি ভ্যারাইটি আছে।
আমরা এর পরে ভিডিওতে আনারের ভ্যারাইটিগুলো দেখাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আছে, এটা অস্ট্রেলিয়ান আছে।
আর এটা কি আছে? অস্ট্রেলিয়ান আনার।
হ্যাঁ, গুটি সেট হয়েছে, কিন্তু দুঃখ এটা এর চারা অ্যাভেলেবেল হবে না, এই চারাগুলো সব সোল্ড আউট হয়ে গেছে।
এতেও তো গুটি সেট হয়েছে, উপরে একটা দেখা যাচ্ছে, এখানে একটা গুটি সেট হয়েছে। হুম হুম। লঙ্ঘন তো দেখছি আবার এখানে তো লঙ্ঘন হয়ে আছে একটা গাছে।
হ্যাঁ হ্যাঁ, এটা থাই আছে আর এটা চাইনিজ লঙ্ঘন আছে।
হুম হুম। চাইনিজ লঙ্ঘন।
এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই আমাদের লঙ্গান, আমাদের এখানে আশপাল বলা হয়।
হ্যাঁ হ্যাঁ।
এর ফল একটা পেরেছি, এক থোকা, বেশি হয়নি, দু থোকা থেকে চার থোকা হয়েছিল।
হুম।
একটা থোকা আমি পেরেছি, তার ফলটা আমি দেখাবো তোমাকে।
এই যে কেমন মোটা মোটা হয়। বারুইপুরে শুনেছি যে আঁশফল খুব ভালো ভালো জাতের এখানে পাওয়া যায়, তাই তো?
সব ফুড ফ্লাইংয়ে নষ্ট করে দিয়েছে।
এগুলো সব লোকালি ভ্যারাইটি বলে।
হ্যাঁ হ্যাঁ, ফুড ফ্লাইংয়ে নষ্ট করে দিয়েছে, তাও কিছু আছে আমি দেখাবো।
কতগুলো আছে এখানে আছে।
এগুলো সব নষ্ট করেছে পোকাতে, এগুলো ভালো না।
ঠিক আছে। আচ্ছা, এখানে বোঝা যাচ্ছে না, একটু বাইরে নিয়ে আসো না। এগুলো তো বেশ মোটা মোটা সাইজ। হ্যাঁ,
হুম, বেশ মোটা মোটা। হ্যাঁ, একটা খেয়ে দেখো, দেখে বলো কেমন খেতে।
তুমি একটা ছাড়াও, ছাড়িয়ে বন্ধুদের একটু দেখাও, দেখাও। বেশ মোটা। আর এই আটিগুলোও মনে হচ্ছে অনেক পাতলা হবে আশা করা যায়, নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক পাতলা হবে। শাঁসটা কত বড়,
অনেকটা মোটা,
কতটা মাংস দেখো হাবিবদা, আঁটিটা দেখো কত ছোট, একদম একটুখানি।
একটুখানি আটি, আর বেশ মোটা মোটা ফল। আমি একটা ছাড়াচ্ছি এক হাত দিয়েই। আচ্ছা, এর এর যদি কেউ মানে চারা চাই দিতে পারবে?
হ্যাঁ, আমি এই চারা করেছি, অল্প কিছু করেছি, দুটো করেছি। এই একটা চারা দেখাতে হলো, চারার মানটা কেমন হয়েছে।
খুব সুন্দর। আর ওটা ওটা রাখো একটু সাইডে রেখে একটু আমাদের চারাটা দেখিয়ে দাও বন্ধুদের। ওটা ওখানেই রাখো এক জায়গায়, চারাটা দেখিয়ে দাও দেখি।
এই হচ্ছে চারার কোয়ালিটি।
অনেক সুন্দর চারা।
হ্যাঁ,
আচ্ছা, কী দাম রাখবে কেউ নিলে?
এইগুলো, এই চারাগুলো আমি ছশো টাকা করে রাখবো।
ছশো টাকা।
হ্যাঁ, তখন এখন অ্যাভেলেবেল নেই যদিও।
বন্ধুদের দেখাই, বেশ একদম আটিটা পুরো ছোট্ট একটা আটি আর অনেকটা মোটা, আর মিষ্টিও তো খুব।
দারুণ মিষ্টি না? আর একটা ফ্লেভার আছে, একটা সেন্ট আছে কি,
হালকা একটু অন্য ধরনের একটা সেন্ট লাগছে, কেমন বলবো,
হ্যাঁ অন্য ধরনের একটা সেন্ট আছে, মানে
নারকেলের মতন টাইপের নাকি?
একটা সেন্ট আছে।
হুম হুম
তবে এই এইরকম গাছ এখন পাওয়া যাবে না, এই আমার কাছে আর একটাই আছে।
হুম।
আর একটা টপ সেটিং আছে, টপ সেটিং যদি কেউ নিতে চায় নিতে পারে, ওই ওখানে আছে, আমি দেখিয়ে দেবো।
টপ সেটিং আছে, আমরা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই বন্ধুদের।
হ্যাঁ
আমি একটু দেখিয়ে দিই, এটা টবে বসানো হয়ে গেছে বা ড্রামে বসানো হয়েছে। এই গাছটাও কেউ নিতে চাইলে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, দামটা একটু বেশি পড়বে।
দামটা একটু বেশি পড়বে, যেহেতু ড্রাম লাগিয়েছে মাটি ফাটি দিয়ে, একটু দামটা বেশি পড়বে।
কি বলবো, এর পাশেরই গাছ, ওই এই গাছের এই পাশেরই গাছ, এটাও একটা ভ্যারাইটি। ভ্যারাইটি বলতে আমাদের এখানে, হ্যাঁ আমাদের লোকাল ভ্যারাইটি।
আমি একটু জুম করে দেখিয়ে দিই নাকি?
এগুলো থোকা থোকায়, বিশাল বড় বড় থোকা।
আর বেশ বড় বড় থোকা থোকা তো দেখছি। হ্যাঁ, আর ওদিকেও আছে অনেক, ওদিকেও আছে, দেখা যাচ্ছে না সব ঝোপের মধ্যে, প্রচুর আছে।
আমি একটা, হ্যাঁ ওদিকেও আছে গাছে প্রচুর আছে। আমি একটা থোকা পেরে দেখাবো একটু পরে।
হুম,
আর এই দেখো, এই এই ভ্যারাইটিটা উনিশ বিশ, হ্যাঁ এর থেকে একটু ছোট, সামান্য ছোট, তবে প্রচণ্ড মিষ্টি, প্রচণ্ড মিষ্টি।
মানে সাইজে এর থেকে একটু সমান। হুম, প্রচণ্ড মিষ্টি।
আপনাকে একটা থোকা দেবো, বাড়ি নিয়ে যাবেন বা এখন খেয়ে দেখবেন, বলবেন কেমন মিষ্টি।
হুম, যাক, এই এইসব ভ্যারাইটি চারা করবে তুমি, পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারা পাওয়া যাবে।
রেডি আছে কি?
হুম, এখন না, এখন রেডি নেই, আমি করবো, চারা রেডি হবে।
ঠিক আছে, ঠিক আছে। আর আশা করি এইসব ভ্যারাইটিগুলো কেমন দাম রাখা হবে চারা?
ওটা তো বললাম ছশো, এটা দুশোর মধ্যে পেয়ে যাবে, দুশো থেকে আড়াইশো।
দুশোর মধ্যে। বন্ধুরা দেখুন কত বড় বড় থোকা, দুটো থোকা পাড়া হয়েছে। আর এটাও খুব মিষ্টি একটা ভ্যারাইটি। আগে যেটা খেলাম সত্যি ওটাও দুর্দান্ত মিষ্টি, এর থেকে সামান্য একটু বড় ছিল, এটা একটু সাইজ ছোট কিন্তু মিষ্টতা খুব ভালো। যাই হোক, এইসব আঁশফলের ভ্যারাইটি চারা করা হবে এখানে। আর দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে মানে চারা আপনারা পেয়ে যাবেন। গাছ কিন্তু অনেক কিছু দেখানোর বাকি আছে, এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর ভ্যারাইটি আছে, আমরা এগুলোও দেখব। আর বন্ধুরা বুঝতেই পাচ্ছেন প্রতিটা ভ্যারাইটি দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে, সেই জন্য আমি আম এবং বেদানার কিছু ভ্যারাইটি এর পরের পার্টে আমি দেখাবো, সেই জন্য পরের পার্টটা অবশ্যই দেখবেন। চলুন আমরা এখানে আর কি কি মানে লেবুর ভ্যারাইটি আছে সেগুলো দেখে নিই। আচ্ছা, এগুলো কি আছে?
এটা বাড়ি ওয়ান মালটা আছে।
বারিয়ন মালটা, খুব সুন্দর সুন্দর গাছ।
হুম,
কি দাম করেছো?
এগুলো ষাট টাকা করে।
ষাট টাকা।
হ্যাঁ,
কমন ভ্যারাইটি, কিন্তু এই দিকের কিছু গাছ দেখাও। বেশ তো দেখছি ভালো ভালো গাছ আছে,
এখানে ছোট বড় মিক্সড আছে, যে বেছে নিতে পারে, যে যেমন নিতে পারে।
যে যেমন নিতে পারে নাকি?
ছোট, হ্যাঁ ষাট টাকা।
ষাট টাকা দাম। দেখুন বন্ধুরা কত সুন্দর সুন্দর গাছ দেখুন,
ছোট বড় মিক্সড আছে, বেছে নিতে পারে।
একদম আমাদের চেনা জানা একটা ভ্যারাইটি বারিওয়ান মালটা। কিন্তু সত্যি কথা বলতে আমাদের আবহাওয়ায় সব থেকে ভালো হয়। একটা মাটিতে এই গাছ থাকলে মানে আমাদের কিনে খেতে হবে না, নাকি?
হ্যাঁ হ্যাঁ, মালটা আছে,
মিশরীয় মালটা দু একটা গাছ তুলে তুলে দেখাও আমাদের বন্ধুরা যেন প্রতিটা গাছ বুঝতে পারে বা জানতে পারে যে কেমন হাইট কেমন চেহারা। মিশরীয় মালটা।
মিশরীয় মালটা
আর স্টক দেখুন বন্ধুরা, বুঝতেই পারছেন এখানে মিশরীয় মালটার বোর্ড আছে। স্টক বেশ সাড়ে তিন ফুট, তিন ফুট সাড়ে তিন ফুট হাইট আছে। কি দাম করেছো?
দেড়শো টাকা।
দেড়শো টাকা।
হুম,
আচ্ছা দেখাতে থাকো, এরপরে আর কি ভ্যারাইটি আছে।
এটা ইয়েলো মালটা টু আছে।
ইয়েলো মালটা টু, একটু তুলে দেখাও।
হ্যাঁ,
ইয়েলো মালটা টু, খুব সুন্দর গাছ। আরও দুটো একটা তোলো,
এটা ইয়েলো মালটা টু আছে এগুলো।
খুব সুন্দর সুন্দর গাছ। আচ্ছা, কি দাম করেছো বলো?
এই দেড়শো টাকা।
দেড়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইয়েলো মালটা টু দেড়শো টাকা। আচ্ছা, পিছনে আমরা ট্যাগ দেখেই বুঝতে পারলাম ডেকোপন। কি দাম করেছো ডেকোপনের?
বেকোপন দেড়শো টাকা।
দেড়শো টাকা। একটু তুলে দেখাও। এই ধরনের গাছ আর তুলতে হবে না, সব শিকড় ধরে নিয়েছে নিচে।
বড় বড় গাছ, খুব ভালো গাছ।
বেশ সুন্দর সুন্দর গাছ, তিনশো টাকা।
হুম,
আচ্ছা, তারপর
তিনশো না দেড়শো, সরি, হ্যাঁ দেড়শো টাকা।
দেড়শো টাকা। ওকে ওকে, এটা ভুল হয়ে যাচ্ছে আমাদের। এটা দেড়শো টাকায় ডেকোপন কমলা গাছ।
হ্যাঁ দেড়শো। এটা
দেখুন বন্ধুরা, হেবি সুন্দর সুন্দর গাছ। আচ্ছা, এদিকে এটা কি আছে?
এটা আছে ভুটানি আছে।
ভুটানি কমলা। আচ্ছা, এই ঘাস হয়ে গেছে, পরিষ্কার করা হয়নি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এটা ভুটানি কমলা।
এটা ভুটানি কমলা আছে। আমি একটু তুলে দেখাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটু তুলে দেখাও, বন্ধুরা বুঝতে পারবে না, নাহলে ঘাস আছে তো প্রচুর। একটু দেখাও। হুম,
এটা ভুটানি কমলা আছে, এটা একশো কুড়ি টাকা করে গেছে।
কি দাম? একশো কুড়ি টাকা। আচ্ছা, দেখাতে থাকো। তারপরে অনেক বন্ধুরা হয়তো ভিডিওটা বড় হয়ে যায় বলে মানে ধৈর্য নিয়ে দেখতে পারে না।
এটা ভিয়েত ভিয়েতনাম মালটা আছে, ষাট টাকা।
ভিয়েতনাম মালটা কি দাম করেছো? ষাট টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তার পাশেরটা বলো। হালকা হালকা বিষ কিন্ন, একটু তুলে দেখাও, দুটো একটা তুলে দেখাও।
এটা কিন্নু আছে। হুম,
কিন্ন কেমন কিন্ন আছে? কিন্নর খুব সুন্দর সুন্দর গাছ।
কিন্নু
বলো কি দাম?
এটা একশো আশি করে।
একশো আশি।
হ্যাঁ,
দেখুন বন্ধু, একশো আশি টাকায় কিন্ন কমলা। আচ্ছা, এই এইগুলো এগুলো পাঞ্জাব কি?
এগুলো পাঞ্জাব।
এটাও কিন্নর না পাঞ্জাব মালটা?
না না, এটা পাঞ্জাব মালটা, ফল ধরে আছে, গাছে ফল ধরে আছে।
ও সরি, পাঞ্জাব মালটা, তাই তো? গাছে ফলও ধরে আছে। আর একটু দেখাই, সব গাছে তো নেই, একটা আধটা গাছে ফল আছে, কিন্তু গাছগুলো খুব সুন্দর সুন্দর।
না,
ওটা ওই ফল ধরা গাছটা নামিয়ে আরও দুটো গাছ তুলে দেখাও, আমাদের বন্ধুরা যেন বুঝতে পারে যে আমরা আসলে সব ধরনের গাছ পাবো। আচ্ছা, কি দাম করেছে পাঞ্জাব মালটা?
একশো আশি টাকা।
একশো আশি টাকা।
হুম,
ঠিক আছে, এরপরে পিছনের পিছনের দেখো ওগুলো কি আছে।
এখানে আছে থাই টু আছে, পাকিস্তানি আছে।
আচ্ছা, থাইটু আর পাকিস্তানি একটু দেখিয়ে দাও।
থাই টু পাকিস্তানি, হ্যাঁ থাই টু আছে, পাকিস্তানি আছে।
এটা পাকিস্তানি। আচ্ছা, থাই টু পাকিস্তানি, এটা কি দাম আছে পাকিস্তানিটার?
এগুলো একশো আশি করে, একশো আশি।
আর থাই টু একশো আশি। থাই টু আর তুলতে হবে না, বেশ সুন্দর সুন্দর গাছ, এগুলো আর তুলতে হবে না, আড়াই তিন ফুট প্লাস।
বেশ, তিন ফুট প্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তোমার ওই দিকের আরও কিছু ভ্যারাইটি দেখছি আমরা, বলো।
এটা ইন্ডিয়ান মৌসুমির ছোট চারা,
ইন্ডিয়ান মৌসম্বি একটু তোলো, তুলে দেখো। আগে তো আমরা একটু বড় চারা দেখালাম, এগুলো ছোট চারা দেখাবো। কি দাম?
এটা একশো টাকা করে।
একশো টাকা ইন্ডিয়ান মৌসম্বি। আচ্ছা, পাশে, আচ্ছা ওই দিকটা, ওই দিকটা বাদ যাচ্ছে, এটা বলো কি ভ্যারাইটি আছে এটা? এও ইন্ডিয়ান মৌসম্বি?
এটা ইন্ডিয়ান গোল্ডেনের ছোট চারা আছে।
ও, গোল্ডেনের ছোটো চারা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো ওই গোল্ডেন মৌসম্বিটা তোলো, তোলো, দেখাও, তুলে দেখাও।
এটা ইন্ডিয়ান গোল্ডেন আছে ছোট, এটা আড়াইশো করে গেছে।
গোল্ডেন আছে। এই ছোটো চারা কি দাম আছে?
হ্যাঁ,
আড়াইশো টাকা করে। আর আগে বড়গুলো সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
ঠিক আছে। আচ্ছা, এখানে বেশ বড় বড় সাইজে এটা দেখছি পাকিস্তানি কমলা, তাই তো?
হ্যাঁ,
দাম কি আছে?
এটা তিনশো টাকা আছে।
তিনশো টাকা। একটু দেখাও, একটা তোলো, একটাই তোলো, বেশি তুলতে হবে না। দেখো তখন বন্ধুরা, পাকিস্তানি কমলা তিনশো টাকা, খুব সুন্দর গাছ।
হুম,
আচ্ছা, আর পিছনের বেশ বড় বড় সাইজ গাছ দেখছি, বলো।
ওটা থাই টু কমলা আছে।
থাইটু কমলা, গাছে তো একটা ফলও ধরে আছে দেখছি তো, থাইটু কমলা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, থাই টু কমলা।
আচ্ছা, এই বড় বড় গাছ একটা একটা বার করা যাবে এই ধার থেকে বার করে, এই দিক দিক থেকে?
এটা এটা দার্জিলিং জায়েন্ট আছে।
ও দার্জিলিং যাইনি, দাম বলে দাও।
দার্জিলিং জায়েন্ট এটা রেখেছি আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আর ওই যে থাইটুটা
থাই টুটাও তিনশো টাকা।
তিনশো টাকা।
হুম,
আর এখানে ইন্ডিয়ান মৌসুম্বির আরও কিছু গাছ আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ওগুলো কী দাম?
ওই ওগুলো হচ্ছে দেড়শো টাকা করে।
দেড়শো টাকা, তাই তো?
হুম হুম,
মানে একশো টাকা, দেড়শো টাকা, আর ওদিকে দেখালো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। হ্যাঁ
এর মধ্যে ইন্ডিয়ান মৌসুম্বির তিনটে ভাগ আছে।
হ্যাঁ হ্যাঁ।
একদম শেষ মুহূর্তে আমরা চলে এসেছি। অনেক বন্ধুরা ধৈর্য ধরে ভিডিওটা দেখছে। একটু তোমার নার্সারির নাম, কিভাবে আসবে, পুরো অ্যাড্রেসটা একটু বলে দাও।
ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য বন্ধুদেরকে ধন্যবাদ। আমাদের এই nursery মা বিষহরি নার্সারিতে আসতে গেলে শিয়ালদা থেকে যদি কেউ আসতে চায় ডায়মন্ড হারবার লোকাল ট্রেন ধরতে হবে, ধরে বারুইপুরের দুটো স্টেশন পর কল্যাণপুর দুর্গাপুর হোঁটো স্টেশনে নামতে হবে।
হুম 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 হোটর, মানে কলকাতা যদি শিয়ালদা থেকে ট্রেন ধরে হোটর,
হোঁটোর, হ্যাঁ হোঁটো স্টেশন, ডায়মন্ড হারবার লোকাল ধরতে হবে।
ও ডায়মন্ড হারবার লোকাল, বারুইপুরের পরেই হচ্ছে হোটর।
না, দুটো স্টেশন পর, বারুইপুরের দুটো স্টেশন পর হোঁটোর, হোঁটো স্টেশনে নেমে অটো স্ট্যান্ডে গিয়ে বল বললে হবে যে মৌখালি বাজার যাব।
হুম,
ওখান থেকে এবার এসে আমাকে ফোন করলে ওখান থেকে একটুখানি পাঁচ মিনিটে হাঁটা পথ।
একটুখানি পাঁচ মিনিটে হাঁটা পথ।
হ্যাঁ
আচ্ছা, বলছি অনলাইন করা হয়?
হ্যাঁ, অনলাইন করা হয়।
অনলাইন এর আগে আমরা আপডেট দিয়েছিলাম, মোটামুটি রেসপন্স কেমন পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলাইনে ভালো রেসপন্স পেয়েছি।
মোটামুটি এটা আমার জিজ্ঞেস করার কর্তব্য নয়, তবুও জিজ্ঞাসা করছি, কাস্টমার রিভিউ কেমন ছিল? মানে অনেক nursery তে আমরা আমরা দেখেছি, মানে অনলাইনে গাছ অনেক nursery র অনেকের পছন্দ হয় না, কুরিয়ার প্যাকিং প্যাকিংয়ের অনেকের পছন্দ হয় না।
কাস্টমার রিভিউ ভালো।
প্যাকিংয়ের দিক থেকে যেসব গাছগুলো করে পাঠিয়েছো সেই রিভিউগুলো ভালো ছিল তো?
হ্যাঁ ভালো ছিল,
আমাদের বন্ধুরা মানে গাছগুলো সঠিক ভালোভাবে পাবে তো?
অবশ্যই পাবে। আর এই প্যাকিংয়ের জন্য আমাকে অনলাইন নিলে কেউ তাড়াহুড়ো করবেন না, আমার একটু টাইম লাগে, যেহেতু আমি বাইরে একটা কাজের সঙ্গে যুক্ত, আমার একটু টাইম লাগে।
হুম হুম
তবে গাছ যেটা যাবে সেটা একদম যে এই বাগানে যেভাবে দেখবেন আপনার বাড়িতেও সেভাবে পাবেন।
মানে কেউ যদি পছন্দ করে দেখা যাচ্ছে তাকে একটু গাছ দেখিয়ে দেওয়া যাবে তো?
হ্যাঁ অবশ্যই, আমি আমি যাকে যাকে পাঠিয়েছি এর আগে সবাইকে হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে তারপর সেই গাছ পাঠিয়েছি, সেই গাছই যাবে।
সেই গাছই যাবে, তাই তো? ঠিক আছে বন্ধুরা, বুঝতেই পাচ্ছেন মা বিষহরি নার্সারি আমার কাছে সত্যি ভালো লাগে। তার কারণ কালেকশান, মানে আমার পছন্দের পছন্দের কালেকশান মা বিষহরি নার্সারি কিন্তু রাখে। আর দাদা আমার সাথে কন্টিনিউ যোগাযোগ করে, কোথা থেকে কোন ভ্যারাইটি নিলে ভালো হবে আমার কাছ থেকে পরামর্শ নেয়, সত্যি আমার ভালো লাগে। আপনারা একবার ঘুরে যেতে পারেন এই বিষহরি নার্সারিতে, তার কারণ আপনাদের গাছ যেমন ভালো লাগবে, তুলনামূলক কিন্তু অন্য অন্য nursery যারা অনেক অনেক nursery আছে যে নিজেদের প্রোডাকশান, তা সত্ত্বেও কিন্তু চারার দাম বেশি থাকে, কিন্তু নিজেদের প্রোডাকশন না এই nursery তে, তা সত্ত্বেও একদম রিজনেবল দাম। যাক, একবার ঘুরে যেতে পারেন এই মা_বিষহরি_নার্সারি। আর এই ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে একটু লাইক করবেন। আর যারা আজকের এই ভিডিওটা নতুন দেখছেন যারা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তার কারণ আমি এই ধরনের নিত্য নতুন nursery র আরও আপডেট দিতে চলেছি বা সব সময় আমার চ্যানেলে আসে। বিভিন্ন ছাদ বাগান ভিজিট করি বা ছাদ বাগানে ভিডিও দিই বা আমার নিজের ছাদ বাগানে ভিডিও দিই। যাই হোক, আজকের আর কথা বলে দীর্ঘায়ু করবো না, অনেকক্ষণ ধৈর্য ধরে আপনারা দেখছেন। আজকে এই পর্যন্ত শেষ করছি, টাটা, বাই বাই।